সকাল বাজে এখন নয়টা। আমরা কিন্তু হোটেলে এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আমি কোথায় আছি সেটা তো তোমরা জানোই, আগের ভিডিওতে যারা যারা দেখেছো, আর যারা যারা দেখোনি তাদের জন্য বলে দিচ্ছি এখন আমি কোচিতে আছি, মানে Kerala কোচিতে আছি। আর এখন আমরা যাচ্ছি Kochi harbour। তো যাই হোক, সবাই দেখো আমরা রেডি হয়ে নিয়েছি। আর এখন আমি বেরোচ্ছি আমার ট্রলিটা নিয়ে, কারণ এখানে এসেছিলাম মাত্র এক ঘন্টার জন্য। আমরা সকাল সকালই ব্রেকফাস্টটা করে নেবো, হ্যাঁ অবশ্যই, তারপর আমরা ঘুরতে বেরোবো সারাটা দিনের জন্য। আর আমার মুখের স্মাইলটা কিন্তু একদম মিসিং হয়ে গেছে। আজকে একত্রিশ ডিসেম্বর, এতদিন ধরে সেই বাড়ি থেকে বেরিয়েছি সাতাশ তারিখে, একত্রিশ তারিখ আজকে, একদম ঘুম হয়নি, খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না। আর আজকে থেকে শুরু হলো আমার খাবারের বারোটা বাজা। মানে এতদিন তবুও চেন্নাই, ব্যাঙ্গালোরে কিছু কিছু খেয়েছি, কিন্তু আজকে থেকে আমার পেটে আর ভাত যাবে না, একদম বাড়িতে গিয়ে যাবে। কেন কি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। দেখো আমাদের কিন্তু বাস ছেড়ে দিয়েছে, আর খুব অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু একটা রেস্টুরেন্টে ঢুকে গেছি। রেস্টুরেন্টে গিয়ে প্রথমেই আজকে এখান থেকে শুরু করছি আমরা। অলরেডি আমরা চেন্নাইতে খেয়েছিলাম ডোসা, আজকে আবার সেকেন্ড টাইম খাচ্ছি ডোসা ডোসা আর এখন থেকেই শুরু হচ্ছে সবটা। কি বলবো আমি জাস্ট এক্সপ্লেন করতে পারছি না আমি কেমন ফিল করছি। তবুও আজকে যেহেতু প্রথম সেকেন্ড টাইম খেলাম, তো ঠিক আছে, আজকের দিনটা চলে গেল। তো সব কিছুই খেলাম। তারপর এখানে চা দেওয়ার স্টাইলটা দেখো, একটা বাটি দেবে, বাটিতেই কিন্তু চিনিটা থাকে আর সাথে একটা গ্লাস। তো চাটা খুবই টেস্টি ছিল। অবশ্য আমি কিন্তু কফি নিয়েছিলাম, কারণ আমি দেখলাম এখানটায় যে চায়ের থেকে কফিটা একটু বেশি টেস্টি। তো যাই হোক, আমি এখানে কফি খাওয়ার পর সবাই এখানে আমরা ওয়েট করছি, কারণ এখন আমরা যাবো Kochi harbour। তার আগে আমাদের হতে হবে রাস্তা পার। তো আমরা এখানে সবাই হাত ধরে ধরেই রাস্তা পার হচ্ছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল জায়গাটা। আর আজকে কিন্তু সারাটা দিন আমরা কোচিতেই থাকবো, আর কী কী করছি না করছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। এখানটায় দেখছি খুব সুন্দর ভিউজ, কিন্তু ওই আমি ভুলে যাই মাঝে মাঝে যে আমি ভিডিও করি। তো যাই হোক, এর জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর রাস্তায় দেখো এখানে মেকআপ শুরু হয়ে গেছে চলতে চলতে, এই ট্যালেন্টেড কিন্তু মিশ্রা।
Makeup is doing on the road.
এটা কিন্তু একদমই সত্যি কথা, ওরা কিন্তু টাইমই পায়নি মেকআপ করার বা রেডি হওয়ার, শুধু কোনো রকমভাবে ড্রেসটা পরেছে আর চুলটা আঁচড়েছে, কারণ সেখানে কিন্তু আমাদের মাত্র এক ঘন্টা টাইম দিয়েছিল, আর এক ঘন্টা টাইমের মধ্যে এতজন রেডি হওয়া কিন্তু পসিবল ছিল না। তো সেই জন্য আর এখানে কিন্তু আমরা বোটে চলে এসেছি, আর বোটে এসেই কিন্তু আমরা একদম চালানো শুরু করে দিচ্ছি, মানে বোটটা, হ্যাঁ হ্যাঁ আমরা চালাবো না, অন্য কেউ চালাবে, তবুও মানে একটু মজা করছিলাম। তো যাই হোক, এখানে সবাই আসার পর ভিউ দেখে সবাই যেন পাগল হয়ে যাচ্ছে, এত সুন্দর ভিউ, সত্যি মন পুষিয়ে যাচ্ছে যে Kerala এসে। Kerala আমরা কিন্তু আগে থেকেই জানি যে Kerala মানেই নেচার অফ গড। তো আমরা এখানটায় এসে এত সুন্দর দৃশ্য দেখে সত্যি খুব ভালো লাগছে। আর এখানে গানটাও কিন্তু খুবই সুন্দর বাজছিল, আর আমরা কিন্তু এনজয় করছিলাম। আর তবে এখানে দেখো এই যে গাছটা, তারপর নদীগুলো একদম গ্রিন গ্রিন সবটাই। তো এখানে আমি দেখে খুবই সুন্দর, খুবই ফিল করেছি যে হ্যাঁ ভাই ভালো লাগছে এখানটায় এসে। আর তোমরা এই জায়গাটা দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম এই দৃশ্যটা, তোমরা একটু দেখো।
এই যে এই বোটটা দেখতে পাচ্ছ, এই বোটটার দ্বারা কিন্তু এই দেশ থেকে অন্য দেশে মাল আদান প্রদান করা হয়, সেইটাই আমাদেরকে বলা হয়েছে আর এটুকুই জানি। তারপর এখানে নাচানাচি কিন্তু শুরু হয়ে গেছে। সকাল থেকে একটু বোরিং লাগছিল, একটু টায়ার্ড লাগছিল, তবে এইখানে আসার পর কিন্তু আর বোরিংনেস বা টায়ার্ডনেস কিচ্ছু নেই। আর অবশ্যই কিন্তু তোমরা একটা কথা বলতে ভুলোই না যে আজকে আমাকে কেমন লাগছে এই white colour shirt and blue colour, blue না সরি পার্পল কালার স্কার্টটা পরে। তো যাই হোক, এখানে তো একটু নাচ গানা চলছে আর নাচ গানা চলবে। আমাদের কি, আমাদের মানে গান বাজলেই যেন নাচতে ইচ্ছা করে, সেরকমই চলছে। এখানে শুধু আমরা না, এখানে
আমাদের সাথে যারা যারা এসেছিলো সবাই কিন্তু এইখানে অনেক এনজয় করছে। ইনফ্যাক্ট আমরা কিন্তু এখানে বিহু ডান্সেও নেচেছি, আর যারা নাকি আশেপাশের লোক ছিল তারা কিন্তু এই বিহু ডান্স শুনে কিন্তু অবাক হয়ে গেছে। আর এখানে শুধু আমরা আমরাই নাচছি না, আমাদের স্টুডেন্টগুলোও যাতে বোরিং ফিল না করে তো ওদের সাথেও কিন্তু অনেক অনেক মজা করছি, কারণ ওরাও কিন্তু এখানে ঘুরতেই এসেছে।
আর প্রচণ্ড যেহেতু গরম ছিল, তারপর এখান থেকে নেমে গেলাম আমরা। মোটামুটি আমরা সেখানে দু ঘন্টার মতন থেকেছিলাম। তারপর এখান থেকে আমরা আরও একটা বোট রাইডিংয়ে চল চলতে যাচ্ছি, মানে হ্যাঁ, তো সেখানে গিয়ে প্রথমে আমাদের টিকিট কাটতে হবে। তারপরে এখানটাও কিন্তু অনেক সুন্দর ছিল, যেমন আগেরটা একটু খোলামেলা বোট রাইডিং ছিল, এইটা কিন্তু একটু অন্য ধরনের, এটা মেট্রো বোট বলে। তো সেইখানে যাওয়ার জন্য আগে টিকিট কাটতে হবে। তবে আমি তোমাদেরকে বলতে পারছি না টিকিটের দাম কত, কারণ আমি সত্যিই জানি না, কারণ আমাদের তো সব কিছুই ফাদারই দেখছে আর ফাদারই দিচ্ছে। তো যাই হোক, এখানে আমরা সবাই লাইনে লেগে গেছি, আর এখান থেকে লাইন থেকে তারপর আমরা এক এক করে যাব। এখানে দেখো মেট্রো যেরকম কলকাতাতে যারা যারা গেছো তারা তারা এই সিস্টেমটা জানো, তো মেট্রোতেও কিন্তু এরকমভাবে টিকিট নিয়ে চেক করে করে তারপরে কিন্তু ভেতরে যেতে দেয়। তো এখানটাও সিস্টেম তেমনই ছিল। তো যাই হোক, এখানে আমরা করে তারপর আমরা সবাই মিলে যাচ্ছি, আর যেতে যেতে দেখছি জায়গাটাও খুব সুন্দর, মানে মনে হচ্ছিলো যেন এয়ারপোর্টে। কোনোদিন তো এয়ারপোর্টে যাইনি, মানে যেমন দেখি তেমনই মনে হচ্ছিলো যে হ্যাঁ এয়ারপোর্টের মতো দেখতে লাগছে। তো যাই হোক, সুন্দর ছিল জায়গা, কোচি জায়গাটা খুবই সুন্দর Kerala। তো এখানে দেখো আমরা চলে এসেছি, আর এই তো এখন আমরা ভেতরে যাচ্ছি বোটটার, আর বোটটার ভেতরটাও কিন্তু খুবই সুন্দর। আর এইখানটায় আমরা কিন্তু ডলফিনও দেখেছি, কিন্তু তবে ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি, কারণ তখন ওইরকম একটা মোমেন্ট ছিল যে ক্যামেরার কথা তো আমি মাঝে মাঝে অ্যাকচুয়ালি ভুলে যাই, আর যদি ডলফিন দেখি নিজের চোখের সামনে তাহলে তো ভুলেই যাবো। তারপর ওইখানটায় আমরা একটু বাচ্চা টাচ্চার সাথে একটু মজা করলাম। তারপর দেখো এই ছোট ছোট ক্লিপগুলো নিলাম। আর এই তো এখানে সবাই কিন্তু আমরা ডলফিন দেখার জন্যই দাঁড়িয়ে আছি, কারণ ফট করে একটা ডলফিন উঠেছিল, তারপর আমরা চিল্লিয়ে উঠেছি এই ডলফিন ডলফিন, তারপর আবার চলে গেছে। তো সবাই এখানে আমরা ডলফিনের ওয়েট করছিলাম। আর ডলফিনের ওয়েট করতে করতে দেখো আমাদের জার্নিও শেষ হয়ে গেছে, শেষ হয়নি, এখানে আমরা রিটার্ন আসবো আসবো এক পার থেকে অন্য পারে নিয়ে গেছে। আর এইখানটায় দেখছি অনেক রকম দোকানপাট ছিল, তবে এখানটায় না দাম প্রচুর ছিল, সেজন্য না কিছু কিনতেই পাইনি। ভেবেছিলাম যে হ্যাঁ কোনো সস্তা কোনো মার্কেটে গেলে কিনবো, অনেকেই অনেক কিছু কিনেছে, তবে আমি এইখান থেকে কিচ্ছু কিনিনি, মানে কিচ্ছু না, প্রচণ্ড দাম ছিল। আর এই তো মাছগুলো দেখতে পাচ্ছ, মাছ কাঁকড়া এই সবগুলোই কিন্তু এই নদীটা থেকেই ধরা হয়েছে। আর এই মার্কেটে ছিলাম আমরা মোটামুটি এক ঘন্টার মতো। মার্কেটটা অনেক প্রচুর জিনিসপত্র ছিল, আর প্রচুর জিনিসপত্র অনেকে কিনেওছে। দেখছি শুকনা মাছ ছিল, তারপর কাঁকড়া, পন, আরও অনেক বিভিন্ন রকমের মাছ ছিল। এই তো দেখতে পাচ্ছ সব এই মাছগুলো কিন্তু এইখান থেকেই ধরা হয়েছে, মানে ওই নদীটা থেকেই ধরা হয়েছে। যেই নদীতে সেই বড় বড় এই ডলফিন থাকবে সেই নদীতেই মাছগুলো থাকে, কিভাবে বেঁচে থাকে, এগুলোকে খেয়ে ফেলে না? আমার মনে কিন্তু এই কোশ্চেনটা এসেছিলো। তো যাই হোক, যেহেতু উত্তর দেওয়ার মানুষ ছিল না সেই জন্য তোমাদেরকে জিজ্ঞাসা করলাম। তো যাই হোক, এখানে সবাই কিছু না কিছু খাচ্ছে, তারপর কিনছে। আর এগুলো খাওয়ার পর তারপর আমরা চলে যাব এখান থেকে রিটার্ন, কারণ আমরা এক পাড়ের থেকে অন্য পাড়ে এসেছি, আবার সেই পাড় থেকে আবার রিটার্ন করতে হবে। তো সেই জন্য আমাদেরকে আবার সেই জায়গাটায় যেতে হবে, তাহলে কিন্তু আমরা রিটার্ন হতে পারবো। আর এইখানটায় দেখো এই যে এইভাবেই মাছগুলো কিন্তু ধরে, এখান থেকে দেখো আস্তে আস্তে সব মাছগুলো এখন উঠবে। তো যাই হোক, অনেক রকমের সিস্টেম ছিল, সেগুলোই দেখেছি। আর আর দেখতে দেখতে আমরা অন্য পাড়ে আবার চলে এসেছি। সেখান থেকে আমরা হেঁটে হেঁটে এবার যাবো বাসে, কারণ কিছু খেতেও হবে, না খেয়ে তো আর চলা যাবে না, যেহেতু মোটামুটি একটা বেজে গেছে। তো সবাই আমরা এখন উঠে পড়ছি বাসে। আর নেক্সট ভিডিওটা আসছে খুব তাড়াতাড়ি, তোমাদের সাথে শেয়ার করবো কি করছি এরপর। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিও।